আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো বাংলাদেশে অনেক বেকার ভাই বোনেরা, আসলে বিষয়টা হইলো কি, সরকারি চাকরি আমরা পাওয়াটা মানে আমাদের পাওয়াটা খুবই কষ্টকর। যারা ধৈর্য সহকারে পড়াশোনা ভালোভাবে করতে পারে তারাই পায়। এখন বাংলাদেশে মানে এনজিও টাইপের যতগুলা জব আছে তার অনেকেই করতেছে, তার মধ্যে যেমন ব্রাক, উদ্দীপন, আশা। এখন মানুষ এনজিওতে চাকরি করেও তার লাইফটা সেটেল করতেছে। তো আপনারা এই উদ্দীপন এনজিওটি এনজিওটির মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তার জন্য আপনারা সহজেই অনলাইন অ্যাপ্লিকেশন, কোনো ফি লাগে না, হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগে না। এখন আমি যে জব সম্পর্কে বলবো আপনাদের বিস্তারিত, তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি। আমি একজন নতুন ইউটিউবার। আমি আপনাদের মাঝে এই বিভিন্ন ধরনের এনজিও বিজ্ঞপ্তি শেয়ার করব। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আচ্ছা, যাই হোক, আমরা এখন শুরু করি। বিষয়টা হলো উদ্দীপন এনজিওর জব সার্কুলারটি, এটা পজিশন অথবা নেম মানে পদবি উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। আর আপনার দায়িত্বগুলো থাকবে কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরজমিন যাচাই ভর্তি এবং ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা। মানে বিষয়টা হলো আপনার এই যে লোন পরিশোধ মানে লোন আদায় করা, যাদেরকে আপনি লোন দিবেন আপনার ওই ব্রাঞ্চ থেকে, ওই প্রতি মাসে, সপ্তাহে, দৈনিক এগুলা লোন আদায় করে রিপোর্ট তৈরি করে অফিসে জমা দিতে হবে। জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করতে হবে। আর চাকরির ধরনটা হচ্ছে আপনার ফুল টাইম। সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, মানে ইন্টার পাস, আর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আপনাদের বেতন প্রদান করা হবে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা মাসিক।
মাসিক বেতন ছাড়াও সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা কার্যক্রমে অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা পাবেন। এর মধ্যে মোবাইল বিল এগুলোও পাবেন। আর সবচেয়ে মানে ভালো ভালো জিনিস হলো এটার আপনি আবেদন করতে গেলে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। যদি আপনি সাপোজ ধরেন ওইটা যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, করার পরে আপনি চাকরি হইল, চাকরি হওয়ার পরে আপনি ওই দিক থেকে আপনার একটা এক্সপিরিয়েন্স হইল, হ্যাঁ আপনি চাকরি করছেন উদ্দীপন এনজিওতে, ওটা আপনার জন্য অনেক ভালো। তো আবেদন করার জন্য আপনারা যদি বুঝতে অসুবিধা হয়, আবেদন করতে প্রবলেম হয়, তাহলে আপনারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে পুনরায় দেখাই দেবো আবেদন কীভাবে করতে হয়। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো তার আগে আবারও বলি আপনাদেরকে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আরও নতুন করে নতুন নতুন এইরকম এনজিওর বিজ্ঞপ্তি নিয়ে আসতে পারি। ভাই বিষয়টা হলো কি, ধরেন আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তো আমি কাজ করার আগ্রহ পাবো। আপনারা একটু সাপোর্ট করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।